রহমাতুল্লাহ আলাইহি তার ভিতরে এমন ভয় আইসা গেল, কিয়ামতের ময়দানে আমার মালিক যখন ঘোষণা করবেন, এ নাফরমানের দলেরা আমার বন্দা বান্দির থেকে পৃথক হইয়া যা, তখন আমি আবু হানিফা যদি কিয়ামতের ময়দানে যদি নাফরমানের কাতারের ভিতরে পইরা যায়, তখন আমার কি উপায় হবে? এই কথা বলেন, দুই চোখের পানি পড়ে আর শরীর থর থর করিয়া কাঁপে, আর বারবার ঘুরাইয়া ঘুরাইয়া এই আয়াত শরীফ তেলাওয়াত করে, অন্তাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। বাজান এরকম বারবার তেলাওয়াত করে, সারা রাত্র চইলা গেল, রুকু সেজদা করার সুযোগ পায় নাই। যেই মামলার তদবির নাই, ওই মামলারও কিন্তু খালাস নাই। বাজান আবার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি অনেক সময় ফজরের সময় অন্ধকারে নামাজ পড়তে রওনা করতেন, হঠাৎ জোরে চিল্লাইয়া কাইদা উঠতেন। দরজা খুইলা তাকাইয়া দেখা গেল আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি সিঁড়ি দিয়ার নামে আর ঘুর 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 করে কান্দে। আল্লাহ, যাদের জীবনটা আমার মাওলার রাস্তায় কাটাইয়া দিল, তবু মন মানে না, কিভাবে অন্ধকার কবরে একা থাকবে? যেই মামলার তদবির নাই, ওই মামলারও কিন্তু খালাস নাই। এ কবরের যাত্রীরা, বাজান কোন দুনিয়ার পিছনে পড়ছো? গুনার পর গুনাহ কইরা যাইতেছে, কই একদিন তো একটু শরীরের চামড়াও কাঁপলো না, একটু কলবটা একটু বিচলিত হইল না, চোখেও তো পানি আইসা আফসোস তৈরি হইল না। ওদিকে বাজান আলোচনা করলে দেখবেন আল্লাহ আল্লাহ, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন ভোরে বৈশাখ কান্দে। হারে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবীকে আব্বা জান, আম্মা কান্দে। আল্লাহর হাবিব আইসা দেখে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্দে। আল্লাহর হাবিব বলেন, খাদিজা রে, তুমি কেন কান্দ? খাদিজা তুমি কান্না থামাও। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, হে আল্লাহর রাসূল, আমি চিন্তা ভাবনা কইরা দেখলাম, আমি খাদিজা যদি কোনো বিপদে পইরা যাই, আমাকে উদ্ধার করার জন্য সবাই দৌড়ে আসে উদ্ধার বিপদ থেকে করে, কিন্তু আমি খাদিজা চিন্তা ভাবনা কইরা দেখলাম, আমি যদি কবরে বিপদে পইরা যাই, ওই কবরে তো আমার কেউ নাই, ওই কবরে বিপদ থেকে আমাকে কে উদ্ধার করবে? এই চিন্তা আমি কান্দে, আবার কবরে কি উপায় হবে? আল্লাহ রসুল বলে, খাদিজা কান্না থামাও। হে আল্লাহর রসুল, শর্ত মানা লাগবে। বলো কি শর্ত? আমি যদি আপনার আগে দুনিয়ার থেকে বিদায় হইয়া চইলা যাই, আপনার জামা দিয়ে আমার কাপড়ের কাপড় পরাইবে, কারণ আপনার জামা মোবারক যদি আমার গায়ের সঙ্গে লাইগা থাকে, কবরের মাটি আমাকে চাপ দিতে সাহস পাবে না। আল্লাহ রসুল কবরে উত্তর পুরুষের আপনি দিয়া দিয়ে আল্লাহর হাবিব খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দাফন করার পরে কবরের পাশে অপেক্ষা করে, কবরের অবস্থা দেখার জন্য, উত্তর দেওয়ার জন্য। সময় পর সময় যায়, কবরে কোনো প্রশ্নও নাই, কোনো উত্তরও নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হাবিব গো, আপনি এখানে কেন অপেক্ষা করেন? আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন খাদিজার কবরের অবস্থান দেখার জন্যে, উত্তর দেওয়ার জন্যে। হাবিব গো, লাগবে না, লাগবে না, আমার খাদিজার কবরের প্রশ্নের উত্তর আমি স্বয়ং রব্বুল আলামিন নিজে দিয়া দিলাম। এ কবরের যাত্রীরা, যেই মামলার তদবির নাই, ওই মামলারও কিন্তু খালাস নাই। বাজার, এই সফরে আমি কুড়িগ্রাম থেকে আসছি, সেদিনকারও সেই মাদ্রাসায় রাত্রি যাপন করছি। বাজার চরমোনাইয়ের মুরিদ, অনেকে ঘুঘু মুন্সি কইয়া ডাকতো, আসলে নাম ছিল বশির উদ্দিন মুন্সি। ঘুঘু মুন্সি কেন বলতো জিজ্ঞাসা করতেছিলাম সেদিন কেন ব্যাপার, বলে কেমন তার আমল, কি তার আমল ছিল? বলে হুজুর অত্যন্ত গরিব মানুষ ছিল, কিন্তু এমন মাওলার জেকের করত, লোকেরা বলতো ঘুঘু বলতে বলতে যায়। তিনি দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাওয়ার পরে বত্রিশ বছর পরে নদীর ভাঙ্গলে যখন তার কবর ভাঙ্গা গেল, কাপনের কাপন সহ লাশ আনা বের হইয়া আসলো। অনেক জাতীয় পত্রিকায় ছবি সহ দিয়েছে, অনেকেই দেখছেন। সেদিনকার আমি সবর কবর সালাম দিয়া জিয়ারত করে আসছি। বাজান, যত ঘটনা মাঝে মাঝে কবরে কাপনের কাপনেরও কিছু হয় নাই, লাশ যত তাজা দেখা যায়, নেককার পরহেজগার আল্লাহ ওয়ালা ছাড়া কিন্তু দেখা যায় না। আবার কত কবরে আগুন দেখা যায়, সাপ দেখা যায়, কত নাফরমানের চেহারা শুয়ারের চেহারা হইয়া পড়ে আছে, জিব্বাটা টাইনের আবিষ্কার পর্যন্ত ঝুলাইয়া রাখছে। যত দুর্ঘটনা মাঝে মাঝে কবরের ভিতরে দেখা যায়। বাজার হারাম করবে নামাজি, সুদ কর, ঘুষ কর, জুলুমবাজ, মিথ্যাবাজ, জালেম ছাড়া কিন্তু দেখা যায় না। এই জন্য ভাইদেরকে বলো, পর্দারে মা বোনেরা শুনতেছেন, আমার মালিক যখন মা বলে নিয়ে গেছে, আমার মালিক বড় দয়ার মাওলা, বড় মায়ার মাওলা, যদি মাফ দেওয়ার মতো চাইতে পারো, আমার মালিক শুধু মাফ করবেন তাই না, আমার মালিক তোমার আমার গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করিয়া দিবে। আমার মালিকের বাবার হাত উঠাইয়া দুই চোখের পানি ছাড়তে দেরি, আমার মালিক তোমাকে আমাকে মাফ করতে দেরি করবে না। এই জন্য আপনাদেরকে বলবো, পর্দারে মা বোনেরা শুনতেছেন, বাজার দুনিয়া নিয়ে আমরা খাবার খাও, বিভিন্ন দুনিয়া দলের পিছনে পড়ছো, সব বাদ দাও, মাওলার পাগল হও, চোখে পানি নিয়ে কলম নরম করিয়া তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাও। কারণ কবরে তোমার দল যাবে না, তোমার দলের নেতা যাবে না, তোমার পীর যাবে না, তোমার বাপ মা, তোমার প্রিয় স্বজন বন্ধু কেউ যাবে না, তোমার সম্পদ যাবে না, তোমার ক্ষমতাও কিন্তু যাবে না। ওই দিন রাতের অপেক্ষায় থাকো, যেদিন তোমাকে সাদা তিনটা কাপড় দিয়ে প্যাঁচ দিয়ে প্যাকেট করে ফেলে রাখবে, সেদিনের অপেক্ষায় থাকো। দেখবা সেদিন দুনিয়ার অবস্থা কি হয়, সব পর হবে। আমার মালিক যদি তখন আপন না হয়, ওই কবরে তো আর উপায় থাকবে না। আল্লাহুম্মা আমিন। এই ঘরের মেয়ের লোকেরা হাত উঠাও, দুনিয়ার কথা মনে করো, দুই চোখের পানি ফালাও, আমার মালিকের দরবারে কান্দো আর মাপ চাও। যদি কান্না না আসে মনকে বুঝায় মন, একদিন ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া বসিল। কত মেয়ে লোককে শরবত খাওয়াইল, কত মেয়ে লোককে বাতাস করলো। আবার এমন একটা দিন আসবে, এই ঘরের দরজা দিয়া মরা লাশ বের হওয়া, ছেলে কান্দে মা মা করে, মেয়ে কান্দে মা মা করে, জবাব তো আর দিবা না। আল্লাহ পেটে মাঠে দিকে চাইয়া দেখেন আপনার বান্দা কিভাবে কান্দে। আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। আল্লাহ আমাদের জোর করে কান্দে, এ জোর করে কান্দে। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলছে, ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। আল্লাহ যাদের উসিলায় মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা কাটতে সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, আমাদের সবাই ভাই খাস মেহেরবানি নাযিল করেন আল্লাহ। আল্লাহ আপনি মাহফিলের হেদায়েতের জরিয়া বানিয়ে দেন। আপনি আমাদের কবরের ভিতরে মারিফাতুন নূর বাতি জ্বালায় দেন। আল্লাহ আমাদের হাত জামাত আম্মা আত্মীয় স্বজন তারাই অন্ধকার কবরে শুয়ে রয়েছে, আমরা দোয়া করলাম দয়া মাহফিল তাদের কবরকে বেহেশতের বাগান বানায় দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কেউ উঠেন না, পিছনের শব্দ আর এই টাইম বাম পাশে করার কথা হয়েছিল। এই কথা বোঝো না?